তো এই যে দেখতে পাচ্ছেন সরাসরি এখানে চলছে। এই যে এটা আমার স্প্রে মেশিনের সাথে কানেক্ট করা। সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আমার এই পাশে বরবটি গাছগুলো আমি আজকে সেচ দিব, বাট এই পাশে দেখেন আমার কুমড়া গাছ, শসা গাছ এগুলো লাগানো। তো এগুলো কিন্তু আমি যেহেতু আমার একেবারে পুকুরের পাড়ে এগুলো লাগানো, সেক্ষেত্রে আমি কিন্তু পানিতে নেমে থাল বা গামলার মাধ্যমে এর গোড়াটা আমি খুব সহজে ভিজিয়ে দিতে পারি। এখানে যেহেতু ইলেকট্রিসিটি নাই, তো ইলেকট্রিসিটি না থাকলে আমাদের অবশ্যই এই হাতের মাধ্যমে এই সেচটা দিতে হয়। বাট এইখানে দেখেন বরবটি গাছগুলো কিন্তু আমার পাড়ের ভিতরের দিকে লাগানো। সেক্ষেত্রে আমি যেহেতু এই পাশে মাচাটা তৈরি করা, আর মাচায় যেহেতু গাছে আটা, সেক্ষেত্রে আমি পানিটা কিন্তু একেবারে এই আমার যে রাস্তা, পুকুরের পাড়ের এই রাস্তা মাঝে কিন্তু আমি এটা পানিটা দিতে পারছি না। সরাসরি পানিটা দিতে না পারার কারণে আমার এখানে কিন্তু সেচ কাজে ঝামেলা হচ্ছিল। তো আমি এর বিকল্প পদ্ধতি হিসেবে এখানে একটা পদ্ধতি অবলম্বন করছি, তো সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এক মাসের মতো আমি এটা ব্যবহার করছি, ব্যবহার করার পর তারপরে এর ভালো মন্দ যে দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এক মাস প্র্যাকটিক্যালি ব্যবহার করার পর এই রিভিউটা আপনাদের সামনে নিয়ে আসছে। তো এইটা দেখতে পাচ্ছেন স্বাভাবিক একটা স্প্রে মেশিন। তো চার্জারের যে স্প্রে মেশিন, ব্যাটারি চালিত যে স্প্রে মেশিন, সেই স্প্রে মেশিন। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bilge pump. তো এই bilge pump নিয়ে কিন্তু অনেক ভিডিও দেখছেন আপনারা ইউটিউবেতে। তো ইউটিউবে যেয়ে যদি আপনারা সার্চ দেন bilge pump, তো অনেক ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিও হয়তো দেখছেন, বাট সরাসরি এরকম এক মাস ব্যবহার করার পর যে রিভিউটা নিয়ে আসছি, এটা হয়তো সবাই আপনাদের সামনে তুলে ধরবেও না। হয়তো শর্ট ভিডিও দেখলেন অল্প সময়ের, বাট এর কিছু সুবিধা ও অসুবিধা আছে, সেগুলো আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটা হচ্ছে 12 ভোল্ট ডিসি একটা সাবমার্সিবল পাম্প বলতে পারেন। তো এটা হচ্ছে 25 মিলিমিটার। এই স্প্রে মেশিনের যে ব্যাটারিটা, এটা হচ্ছে 9 এম্পিয়ারের একটা ব্যাটারিতে মূলত সেই স্প্রের যে মেশিনের যে পাম্পটা, ওটা কিন্তু চলে। তো আমি এখানে এই যে পাম্পটা এটা সেট করে নিছি। এই যে সাইডটা এটা হচ্ছে নিচের দিকে থাকবে, আর এটা হচ্ছে উপরের দিকে থাকবে। আর এইখানে আমি মূলত পাইপটা সেট করে নিছি।
সেট করে নেওয়ার পরে এই যে লম্বা একটা কাঠি, এই কাঠির মাধ্যমে কিন্তু এটা সেট আপ করে নিচ্ছি। আমার যাতে পানিতে নেমে যাতে আমার এটা বারবার সেট আপ না করা লাগে, সেক্ষেত্রে আমি কাঠিতে বেঁধে নিচ্ছি। এটা আমি উপরে থেকে এটা সহজে সেট আপ করতে পারছি। তো পানির নিচে মূলত এভাবেই থাকবে। তো এরকম অবস্থায় আপনারা বেঁধে নেবেন। আর এর সাথে আপনারা তার পাবেন এতটুকু পরিমাণ, এই যে যতটুকু দেখতে পাচ্ছেন। তারপর আমি মূলত সেটা সেট করে নিছি। স্প্রে মেশিনের যে চার্জিং পয়েন্টটা আছে, ওই চার্জিং পয়েন্টের এই যে কেবলগুলো, এই কেবলটা মূলত আমি এখানে সেট করে নিছি। তো বারবার আমার এখান থেকে ব্যাটারি তো খুলে এটা ব্যবহার করা যায় না, যেহেতু আমার স্প্রে মেশিনটাও ব্যবহার করতে হয়। তো স্প্রে মেশিনটা যখন আমি ব্যবহার না করছি তখন আমি এটা দিয়ে এই বিলস পাম্পের মাধ্যমে সেচ কাজও করছি, যেহেতু এখন আমার এক্সট্রা ব্যাটারি নাই আর এক্সট্রা ব্যাটারি আমার দরকারও পড়ছে না। তো এইখানে যে চার্জিং পয়েন্ট আছে, এই চার্জিং পয়েন্টে আমরা এই যে কেবলটা, এটা সরাসরি যখন এইখানে সেট আপ করে দিব তখনই কিন্তু এই পাম্পটা চলা শুরু করে দেবে। তো পাম্পটা আমি পানির নিচে দিয়ে দিলাম। আর এই যে তারটা, এটা এখানে জ্যাকটা আমি এই স্প্রে মেশিনের এই চার্জারের যে পয়েন্ট আছে ওইখানে আমি এটা জয়েন্ট করে দিব। তো দর্শক, আমাদের পাম্পটা কিন্তু এখন চালু হয়ে গেল। তো সরাসরি দেখেন, তো আমি মূলত হচ্ছে বরবটি গাছগুলো এভাবে সেচ দিয়ে থাকি। আমার এখান থেকে মাছার কারণে ভিতরের এই যে বরবটির মাছাটা, এটা আমি হাত দিয়ে সেচ দিতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছেন সরাসরি এখানে চলছে। এই যে এটা আমার স্প্রে মেশিনের সাথে কানেক্ট করা, আর এই যে পানির নিচে আছে এই পাম্পটা।
তো এটার সুবিধা আছে যে জায়গায় ইলেকট্রিসিটি নাই সেইখানে কিন্তু আপনারা 2-1 ঘন্টার জন্য সেচের যে কাজটা এটা চালিয়ে নিতে পারবেন। তো যেহেতু এটা 9 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, সেক্ষেত্রে 2 ঘন্টার বেশি কিন্তু ব্যাকআপ পাবেন না। তো অনেকে হয়তো এটা ভাবছেন যে এই 12 ভোল্টের ছোটো ব্যাটারি দিয়ে এগুলো চালিয়ে দেখাচ্ছে, এগুলো হয়তো অনেক টাইম ব্যাকআপ দিবে, বাট না, এগুলো কিন্তু 2 ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন না। আর এই যে অসুবিধা যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, আর এই যে পাইপটা আমি এখানে সেট আপ করছি, এটা কিন্তু অনেক লম্বা পাইপ ব্যবহার করা যাবে না। অনেক লম্বা পাইপ যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে এই পাম্পটা কিন্তু পাইপের মাথা পর্যন্ত পানি ঠেলে নিয়ে যেতে পারবে না। যেহেতু এগুলা ছোট মোটর আর এগুলা 12 ভোল্টের 9 এম্পিয়ারে এটা চালানো হচ্ছে। আর যদি আপনি ব্যাটারির কোয়ালিটি ভালো এখানে ব্যবহার করেন, যদি হাই কোয়ালিটির ব্যাটারি ব্যবহার করেন 12 ভোল্টের, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় 200 ফিটের মতো এই পাইপ দিয়ে আপনি পানিটা নিয়ে যেতে পারবেন। বাট আমি যখন এটা ব্যবহার করছি মাত্র এই 9 এম্পিয়ারের যে ব্যাটারি, এটা দিয়ে আমি যদি 200 মিটার পর্যন্ত নিয়ে যাই, প্রথম দিকে হয়তো 5-10 মিনিটের মতো এটা চালানো যাবে, পরবর্তীতে যে আর এটার কিন্তু স্পিড থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা যদি আমার মতো এরকম ব্যবহার করতে চান যে স্প্রে মেশিনের এই ব্যাটারি দিয়ে ব্যবহার করবেন এবং 1-2 ঘন্টা ব্যাকআপ দিলেই এনাফ, তো সেক্ষেত্রে আপনারা হয়তো 10 থেকে 15 ফিটের মতো এই পাইপটা এখানে ব্যবহার করবেন। এর চেয়ে বেশি পাইপ ব্যবহার করলে কিন্তু স্পিডটা অনেক কমে যাবে। আর এটা কিন্তু খুব বেশি উঁচুতে পানি উঠানো যায় না। তো আমার এখানে পানি খুব বেশি নিচে না, দেখেন এখান থেকে হয়তো 3 হাতের মতো নিচে এখানে পানি আছে। তো 3-4 হাত পর্যন্ত স্বাভাবিকভাবে আপনারা এটা পানি উঠাতে পারবেন। আর এটার আরও অনেক অসুবিধা আছে, এটা কিন্তু যে সময় এর চার্জ কমে যায় তখন স্পিড আস্তে আস্তে কমতে থাকে। আর স্পিড যখন কমে যায়, যখন চার্জ কমে যায়, তখন আপনি এটা কিন্তু পানি খুব বেশি উঁচুতে উঠাতে পারবেন না। আপনার এই মোটরের থেকে উচ্চতা যত কম হবে আপনার এখানে কিন্তু ব্যাটারির ব্যাকআপটাও বেশি দেবে, আপনি বেশি টাইম এটা ব্যবহার করতে পারবেন। আর যত উঁচুতে পানি উঠাবেন তত কিন্তু ব্যাটারির ব্যাকআপটাও কম দিবে। তো 3-4 হাত পর্যন্ত উঁচুতে যদি স্বাভাবিকভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা 2 ঘন্টা ব্যবহার করতে পারেন। তো এরকম যেখানে ইলেকট্রিসিটি নাই 2-1 ঘন্টার জন্য আপনাদের সেচের দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। ইলেকট্রিসিটিতে চালানোর মতো এরকম স্পিড আপনি পাবেন না। সেক্ষেত্রে পাইপে যদি ভাঁজ পড়ে আপনার পানির স্পিড কিন্তু অনেক কমে যাবে। তো সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি যদি এখানে শক্ত কোনো পাইপ ব্যবহার করতে পারেন, আমি এখানে আমার কাছে যে নরম পাইপটা ছিল আমি সেটা ব্যবহার করছি।
তো এখানে যদি আপনি পুরো কোনো পাইপ ব্যবহার করতে পারেন যে কোনো প্রকার ভাঁজ এখানে পড়বে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঝামেলাটা কম হবে। হয়তো দেখছেন যে ভালোভাবে চলছে, হঠাৎ কোনো জায়গায় ভাঁজ পড়লো, আপনার ওইটার স্পিড কমে গেল, আবার এটা সোজা করতে হয়। তো এই ধরনের ঝামেলা থাকবে না আপনার যদি সরাসরি এরকম একটা শক্ত কোয়ালিটির কোনো পাইপ ব্যবহার করেন। তো যেহেতু অনেক ছোট একটা মোটর এবং মাত্র 9 এম্পিয়ারের একটা ব্যাটারিতে চলছে, 12 ভোল্টের যে 9 এম্পিয়ারের ব্যাটারি, সেক্ষেত্রে এই সমস্ত যে প্রবলেমগুলো এগুলো তো অবশ্যই মেনে নিতে হবে। তো যদি দীর্ঘ সময় চালাতে চান সেক্ষেত্রে ব্যাটারি যে বড় ব্যাটারি আছে সেগুলো সেট করবেন, কিংবা সরাসরি 100 ওয়াটের সোলার থেকেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো দিনের বেলায় কিন্তু এটা সোলার দিয়েও চালানো যাবে। তো আমার কাছে যেটা আছে আমি এটা দিয়ে ব্যবহার করছি এবং আমার এই যে 1-2 ঘন্টা ব্যাকআপ দেয়, আমার এটাই যথেষ্ট। তো এরকম যদি আপনাদের কারো দরকার হয় তো আপনারা এগুলা ব্যবহার করতে পারেন। এর কোয়ালিটি খারাপ না, আমি 1 মাসের মতো ব্যবহার করছি। তো 1 মাসের মতো ব্যবহার করার পর তারপর রিভিউ নিয়ে আসছি। 1700 টাকার মতো এরকম প্রাইস পড়বে, যেহেতু অনলাইনে এইগুলা বিক্রয় হয়, তো কুরিয়ারের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে 1700 টাকার মতো এরকম পড়বে। তো দর্শক, bilge pump নিয়ে এই ছিল বিস্তারিত একটা ভিডিও। যদি bilge pump নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।